ফ্রেন্ডস, আইবিএস বা ইরিটেবল বাবেল সিনড্রোম এটি এমন একটি পেটের সমস্যা, প্রায় প্রত্যেক দশজন মানুষের মধ্যে দুই থেকে তিনজন মানুষ এই সমস্যায় কিন্তু ভুগছেন। মহিলাদের ক্ষেত্রে এই সংখ্যাটা তুলনামূলক বেশি হলেও পুরুষরাও কিন্তু যথেষ্ট সংখ্যায় এই সমস্যার শিকার। আমাদের এই আশেপাশে কিন্তু অনেক মানুষই রয়েছেন, তাদেরকে জিজ্ঞাসা করলে যে আপনার কি আইবিএসের সমস্যা রয়েছে, তারা বলে কিন্তু না। আমরা যখন এই আইবিএসের সিমটমগুলি তাদের সামনে তুলে ধরি, তারা বলে হ্যাঁ, এই সমস্ত সমস্যা তো আমার রয়েছে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের YouTube channel secure your health. দেখুন, কোন কোন সিমটমগুলির ওপর ডিপেন্ড করে আমরা সন্দেহ করতে পারি যে আমরা আইবিএস বা ইনফ্ল্যামেটরি বাওয়েল সিনড্রোমের যে সমস্যা, সেই সমস্যায় ভুগছি। সেই সমস্ত সিমটমগুলি আজ আপনাদের সাথে আলোচনা করব। আমরা আলোচনা করব যে ঘরের তৈরি এমন একটি টোটকা নিয়ে, যে টোটকা কিন্তু খুব সহজেই আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন এবং কিছুদিন ব্যবহার করলেই দেখবেন যে ধীরে ধীরে খুবই স্লোলি আপনার যে পেটের মল সংক্রান্ত বা পায়খানা সংক্রান্ত যে কোনো প্রকার সমস্যার থেকে কিন্তু আপনি মুক্তি পেতে পারেন। এই যে আইবিএস বা ইরিটেবল বাবেল সিনড্রোমের সর্বপ্রথম এবং খুবই কমন, হ্যাঁ বন্ধুরা, খুবই কমন যে লক্ষণটি দেখতে পাওয়া যায়, কোনো খাবার খাওয়ার সাথে সাথে পেটের মধ্যে মন্দা মন্দা ব্যথা করে। অর্থাৎ বন্ধুরা, যে পেটের মধ্যে হালকা হালকা ব্যথা মনে হয় বা অল্প মল ত্যাগ করলে যেন আমি আরাম পাবো, বা মল ত্যাগ করার পরে সাময়িক আরাম পেলেও মনে হয় যেন পেটে আমার পরিষ্কার হলো না বা পেট আমার পরিষ্কার হলো না, আবার কিছু মল পেটের মধ্যে ত্যাগ করার জন্য বাকি রয়ে গেল। আবার মনে করুন আপনি বাড়ির লোকজনদের সাথে কোনো একটি ইম্পর্টেন্ট মিটিংয়ে বসে কথা বলছেন, হঠাৎ করে মলত্যাগের এত জোর প্রেসার আসে আপনি নিজেকে কিন্তু কন্ট্রোল করতে পারেন না, সাথে সাথেই আপনাকে টয়লেটে বা বাথরুমের দিকে ছুটতে হয়। আবার মনে করুন প্রায়শই কিন্তু আপনার পেটের মধ্যে পেট ব্যথা বা সবসময় পেট ফেঁপে থাকে, পেটের মধ্যে একটা অস্বস্তি ভাব হয়, কোনো খাবার খাওয়ার আগে আপনাকে কিন্তু দশবার চিন্তা করতে হয় যে এই খাবারটা খেলে আপনার কোনো পেটের সমস্যা হবে না তো। বা আবার মনে করুন আপনার যে মোশন বা ডায়রিয়ার মতনও কিন্তু সমস্যা হতে পারে, আবার না হলে আপনার কনস্টিপেশান বা কোষ্ঠকাঠিন্যের মতন সমস্যাও কিন্তু হতে পারে। এছাড়া বেশ কিছু মানুষদের মধ্যে যে অল্টারনেটভাবে তাদের লুজ মোশন এবং কনস্টিপেশনের মতো সমস্যা কিন্তু দেখতে পাওয়া যায়। আপনার যদি ঘন ঘন অনর্গল সারাদিন ধরে প্রচুর পরিমাণে গ্যাসও কিন্তু পাস হতে থাকে, এটিও কিন্তু এই যে আইবিএস বা ইরিটেবল বাবেল সিনড্রোমের খুবই একটি কমন সিমটম।
এছাড়া আপনার কোমরে বা পিঠের পেছন দিকে অত্যন্ত পরিমাণে ব্যথা বা দুর্বলতা দুর্বলতা ক্লান্তিভাব এগুলোও কিন্তু লক্ষণ হতে পারে। আইবিএস বা ইরিটেবল বাবেল সিনড্রোমের ক্ষেত্রে কিন্তু এই সমস্ত সিমটমের সাথে এখন এমন কিছু স্পেসিফিক সিমটমের কথা আমি বলবো যেগুলি যদি আপনার মধ্যে দেখতে পাচ্ছেন বা খেয়াল করতে পারছেন, তাহলে আর দেরি না করে এই সমস্ত সমস্যাগুলি আপনার নিকটবর্তী কোনো একজন চিকিৎসকের কাছে গিয়ে আপনি খুব সহজেই কিন্তু আলোচনা করতে পারেন এবং ট্রিটমেন্টের ব্যবস্থা গ্রহণ করতে পারেন। সর্বপ্রথম হলো, বিনা কারণে যদি খুব দ্রুত আপনার শরীরের যে ওজন কম হতে শুরু করেছে, মনে করুন কোনো ডায়েট করছেন না বা এক্সট্রা কোনো ফিজিক্যাল যে এক্সারসাইজ সেইগুলি কিন্তু করছেন না বা কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটির মধ্যে আপনি জড়িত নয়, আপনার কিন্তু তাও দেখছেন যে এক মাসের মধ্যে আপনার চার থেকে পাঁচ কেজি কিন্তু ওজন কমে গেল, সেক্ষেত্রে কিন্তু সতর্ক হওয়া বন্ধুরা খুবই প্রয়োজন। এছাড়া মনে করুন যে আপনার পায়খানার রাস্তা দিয়ে অসারে রক্তপাত হচ্ছে, আপনার পাতলা পায়খানা হচ্ছে, তার সাথে প্রচুর পরিমাণে ব্লিডিং হচ্ছে, এগুলিও কিন্তু আপনার বন্ধুর চিন্তার কারণ হতে পারে। আবার মনে করুন আপনি কোনো সময় খেয়াল করলেন যে আপনার পেটের কোনো একটা জায়গাতে, হ্যাঁ বন্ধুরা, পেটের কোনো একটা জায়গাতে রক্ত লামব বা দোলা আপনি অনুভব করেছেন। এছাড়া মনে করুন যে আপনার প্রচুর পরিমাণে শ্বাসকষ্ট হচ্ছে, আপনার বুকটা যেন মনে হচ্ছে ধরফর করছে, বা আপনার ত্বকের যে কালার বা স্কিনের যে কালারের পরিবর্তন হয়েছে, আপনার ত্বকের রং ফ্যাকাশে হয়ে গেছে আগের তুলনায়, এই সমস্ত সিমটমগুলি দেখতে পেলে আর দেরি না করেই অবশ্যই একজন ডাক্তারবাবু বা চিকিৎসকের সাথে যোগাযোগ করবেন। তো চলুন এখন আমরা জেনে নিই সেই ঘরোয়া টোটকাটির বিষয়ে, যে টোটকাটি আপনারা ব্যবহারের মাধ্যমে এই আইবিএস বা ইরিটেবল বাবেল সিনড্রোমের যে সমস্যা, সেই সিনড্রোমের সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। এই টোটকা বানানোর জন্য আজ আমি যে সমস্ত ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করব, মোটামুটি প্রায় প্রত্যেকটি ইনগ্রিডিয়েন্টসই কিন্তু আপনার রান্নাঘরে বা আপনার বাড়ির মধ্যে পেয়ে যাবেন। সর্বপ্রথম আমাদের লাগবে দুই থেকে তিন চামচ বাড়ির তৈরি টক দই। আমরা এর মধ্যে ব্যবহার করব সাত থেকে আটটা পুদিনার পাতা। আর হ্যাঁ বন্ধুরা, যদি আপনার হাতের কাছে এই পুদিনা পাতা না থেকে থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু তুলসী পাতাও ব্যবহার করতে পারেন। আমরা এর মধ্যে ব্যবহার করব এক টুকরো বা এক চুটকি পরিমাণ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো এবং এক চামচের চার ভাগের এক ভাগ ব্ল্যাক সল্ট বা বিট লবণ। এখন এই সমস্ত ইনগ্রিডিয়েন্টসকে একটি মিক্সচার গ্রাইন্ডারের জারের মধ্যে দিয়ে পরিমাণ মতো জল দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিলেই কিন্তু আপনার এই রেমেডি কিন্তু তৈরি। এই রেমেডি আপনি সারাদিনে যে কোনো সময় খেতে পারেন এবং সারাদিনে এক থেকে দুইবার পর্যন্ত আপনি এই রেমেডিটি ব্যবহার করতে পারেন। তবে দীর্ঘদিন ধরেও ব্যবহার করতে পারেন। ইনফ্যাক্ট এটি আপনি লাইফ টাইমও কিন্তু ব্যবহার করতে পারেন। এর থেকে কোনো প্রকারের কোনো সাইড এফেক্ট বা আপনার শরীরে কোনো রকম সমস্যা সেটা কিন্তু খুব কমই কিন্তু দেখা দিতে পারে বা নাও দেখা দিতে পারে। আপনি উপরন্ত এর থেকে ভরপুর উপকারিতা আপনি পেতে পারেন। তবে হ্যাঁ, আপনাদের মনে রাখতে হবে যে এই রেমেডি কিন্তু কোনো ম্যাজিক রেমেডি নয়। এই রেমেডি ব্যবহার করলে রাতারাতি যে আপনার এই আইবিএসের মতন সমস্যা, সেই সমস্যার সমাধান হয়ে যাবে। আপনি দীর্ঘদিন ধরে ব্যবহার করলে ধীরে ধীরে এই আইবিএসের যে সিমটম আপনার কমে আসবে। আইবিএস এমন এক ধরনের সমস্যা যেটি সম্পূর্ণভাবে কিওর হওয়া কিন্তু বন্ধুরা খুবই মুশকিল। দীর্ঘদিন ধরে ব্যবহার করুন এবং ধীরে ধীরে এই সমস্যা থেকে আপনি মুক্তি পান। তবে চিন্তার কোনো কারণ নেই, তার কারণেই আইবিএসের থেকে কোনো গুরুতর রোগ কিন্তু ভবিষ্যতে হওয়ার কোনো সম্ভাবনা তেমন একটা থাকে না বললেই চলে। এই রেমেডির সাথে সাথে কয়েকটি বিষয় আমাদের অবশ্যই মনে রাখতে হবে। যে কোনো প্রকারের মিষ্টি জাতীয় খাবার, হ্যাঁ বন্ধুরা, কোনো প্রকারের মিষ্টি জাতীয় খাবার আপনাকে যতটা সম্ভব কম খাওয়ার চেষ্টা করতে হবে। যে সমস্ত ফলের মধ্যে পলিওলস নামক বিশেষ এক ধরনের সুগার বা অ্যালকোহল বর্তমান থাকে, সেটিও কিন্তু আপনার এই আইবিএসের ট্রিগারিং ফ্যাক্টর হতে পারে। বিশেষ করে এই পলিওলস থাকে আপনার অ্যাপেলের মধ্যে, পলিওলস থাকে আপনার অ্যাপ্রিকট পেরি বা এই সমস্ত ফলগুলি আপনাকে যতটা সম্ভব কম ব্যবহার করার চেষ্টা করতে হবে। মার্কেটে পাওয়া যায় বিভিন্ন ধরনের প্রসেসড ফুড, অর্থাৎ আপনার কুকি, চিপস বা পেস্ট্রি এইরকম ধরনের খাবার, তারপর আপনার যে ময়দা থেকে তৈরি হওয়া যে কোনো ধরনের খাবার, হ্যাঁ বন্ধু, ময়দা থেকে তৈরি যে কোনো ধরনের খাবার, এছাড়া ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, প্রচুর পরিমাণে তেল মশলা জাতীয় খাবার, প্রচুর পরিমাণে হাই প্রোটিনযুক্ত খাবার, এই সমস্ত খাবার আপনাকে যতটা সম্ভব কম খাওয়ার চেষ্টা করতে হবে। এছাড়া অত্যন্ত ঠান্ডা জাতীয় খাবার, মনে করুন কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম, এগুলি যতটা সম্ভব কম খাবেন। এছাড়া অত্যন্ত গরম খাবার, অর্থাৎ মনে করুন গরম কোনো স্যুপ, চা, কফি, এগুলি অত্যন্ত গরম অবস্থায় কিন্তু আপনার খাওয়া চলবে না। সারাদিনে একাধিকবার সারাদিনে একাধিকবার কফি বা চা খাওয়ার থেকেও আপনাকে বিরত থাকতে হবে। এছাড়া যে সমস্ত সবজি খেলে বেশি বেশি গ্যাস প্রডিউস হয় বা গ্যাস ফরমেশন হয় পেটের মধ্যে, অর্থাৎ আপনার ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি, কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন, এই যে সমস্ত খাবার, এই সমস্ত খাবার আপনাকে যতটা সম্ভব কম খাওয়ার চেষ্টা করতে হবে। এবং সারাদিনে সময় বের করে অন্তত আধা ঘন্টা বা তিরিশ মিনিট আপনাকে হাঁটাহাঁটি করতে হবে, বা অন্য অন্য কোনো ধরনের যে হালকা ফুলকা এক্সারসাইজ বা ব্যায়াম সেটিকে কিন্তু আপনাকে করতে হবে। যতটা সম্ভব বাড়ির তৈরি খাবার খান, মেন্টাল স্ট্রেস বা অ্যাংজাইটি, ডিপ্রেশান এই সমস্ত সমস্যার থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন। এবং আমি এতক্ষণ যে সমস্ত নিয়মকানুনগুলির কথা বললাম বা যে রেমেডির কথা বললাম সেগুলি কিন্তু প্রতিনিয়ত ব্যবহার করুন এবং খুব তাড়াতাড়ি কিন্তু আপনি এই যে আইবিএস বা ইনফ্ল্যামেটরি বাওয়েল যে সিনড্রোম এই সমস্যার থেকে মুক্তি পেতে পারেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এখনই ভিডিওটিকে এক্ষুনি একটি লাইক করুন আর চ্যানেলটিকে শেয়ার করুন। আমাদের চ্যানেল যদি এখনও পর্যন্ত আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে এরকমই একটি পরবর্তী ইনফরমেটিভ এবং ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। ধন্যবাদ।